আসসালামু আলাইকুম সবাইকে। মাইক্রোসফট এক্সেলের বেসিক টু অ্যাডভান্স কোর্সের আজকের বাইশতম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আবির হোসাইন আজকে আপনাদের সাথে মাইক্রোসফট এক্সেলের খুবই গুরুত্বপূর্ণ দশটি ব্যবহার শেয়ার করব। দেরি না করে চলুন ক্লাসটা শুরু করা যাক। তো আজকের দশটি ট্রিক্সের মধ্যে আমরা প্রথমেই শিখব ফ্রিজ অ্যান্ড পেন্সের ব্যবহার। অর্থাৎ আপনারা আমাদের এখানে একটি ডাটা টেবিল দেখতে পাচ্ছেন। আমাদের এই ডাটা টেবিলে প্রায় দুইশোটি রো রয়েছে। আমরা যদি নিচে স্ক্রল করি দেখতে পাচ্ছেন আমাদের এইখানে দুইশোটি রো ভিত্তিক একটি ডাটা সেট রয়েছে। তো আমরা যখনই এই ডাটা সেটকে স্ক্রল করে নিচে চলে এসেছি, দেখুন এখান থেকে কিন্তু আমাদের হেডার দেখা যাচ্ছে না। তো আমি যদি একদম প্রথমে চলে যাই, কিবোর্ড থেকে কন্ট্রোল এবং হোম বাটন একসাথে ক্লিক করে দেই, দেখুন আমাদের কিন্তু এখানে একটা হেডার রয়েছে এবং আমরা যখন এটা স্ক্রল করছি আমাদের হেডার কিন্তু আর দেখা যাচ্ছে না। তো আপনি যদি চান, আপনি যখন স্ক্রল করবেন তখন আপনাদের এই প্রথম এক নাম্বার যে রোটা রয়েছে সেটা ফ্রিজ থাকবে, অর্থাৎ সেটা কনস্ট্যান্ট এক জায়গায় ফিক্স থাকবে এবং বাকি রোগুলো আমাদের এইভাবে স্ক্রল হবে, অর্থাৎ হেডার আমাদের দেখাবে। তো এটার জন্য আপনাকে ফ্রিজ অ্যান্ড প্যান্সের ব্যবহার করতে হবে। তো আপনি যেই রোটা ফ্রিজ করতে যাচ্ছেন তার নিচের যে কোনো একটা সেলে সিলেক্ট থাকা অবস্থা এখান থেকে ভিউ মেনুতে চলে যাবেন। এখান থেকে ফ্রিজ অ্যান্ড প্যান নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এইখানে যদি আমরা ক্লিক করে দেই, এখান থেকে আমরা ফ্রিজ প্যান এখানে ক্লিক করে দিব। দেখুন আমাদের কিন্তু এটা ফ্রিজ হয়ে যাবে। তো এটা আমাদের শুধুমাত্র রো ফ্রিজ হয়েছে। আমরা যদি এইখানে এখন এইভাবে ক্লিক করি, এইভাবে যদি আমরা ডানে চলে যাই, দেখুন আমাদের কিন্তু কোনো কলাম ফ্রিজ হয়নি। তো আপনারা যদি কলাম ফ্রিজ করতে চান রো এর সাথে সাথে আপনারা কিন্তু সেটাও করতে পারবেন। তো আমি যেহেতু একটা ফ্রিজ করেছি, আমি এখান থেকে প্রথমে আনফ্রিজ করে দেবো। আমি এখান থেকে আনফ্রিজ প্যানে ক্লিক করে দেবো। এখন আপনারা যেই কলাম এবং যেই রো পর্যন্ত ফ্রিজ করতে যাচ্ছেন, আমরা যদি এখান থেকে শুধুমাত্র সেলস ম্যানেজারের নেম এই পর্যন্ত, অর্থাৎ আমাদের সিরিয়াল নাম্বার এবং ম্যানেজারের নেমটা ফ্রিজ হবে। আবার এইখান থেকে আমাদের এখান থেকে আমাদের এই হেডারটা ফ্রিজ হবে। তো আপনি যেইখান থেকে ফ্রিজ করতে যাচ্ছেন তার পরের রো এবং কলামে সিলেক্ট করে দিবেন। অর্থাৎ আমি যেহেতু এই প্রথম রোটা ফ্রিজ করব, আমরা তার নিচের একটা সেল সিলেক্ট করব এবং আমরা যেই কলামটা ফ্রিজ করব তার পরের একটা সেল সিলেক্ট, অর্থাৎ আমাদের এইখানে যে রাজশাহী দেখতে পাচ্ছেন তার উপরে আমাদের হেডার রয়েছে এবং বাম পাশে আমাদের সেই কলামগুলো রয়েছে যেগুলো আমরা ফ্রিজ করব। এখন যদি আমরা এখান থেকে ফ্রিজ প্যানে ক্লিক করি এবং এখান থেকে ফ্রিজ প্যানে ওকে দিয়ে দেই, দেখুন আমাদের কিন্তু এখান থেকে আমাদের হেডারও ফ্রিজ হয়ে গিয়েছে। আমরা যদি এখান থেকে ডানে চলে যাই, দেখুন আমাদের কিন্তু নামের যেই কলামটা রয়েছে এটাও কিন্তু ফ্রিজ হয়ে গিয়েছে। আপনি যদি আপনার এই টেবিলকে একটি অ্যাডভান্স টেবিলে কনভার্ট করেন তাহলে কিন্তু আপনি এর ব্যবহার দেখতে পারবেন। তো আমি যদি এটাকে কন্ট্রোল এবং টি ক্লিক করে আমাদের টেবিল ফরম্যাটে কনভার্ট করে নিই, আমার টেবিলে হেডার হেডার রয়েছে, আমি এখানে টিক মার্ক থাকা অবস্থায় ওকে দিয়ে দিব। আমাদের কিন্তু একটা টেবিল ক্রিয়েট হয়ে গিয়েছে। আপনি যদি এখান থেকে কোনো ডিজাইন না রাখতে চান, এখান থেকে এই ডিজাইন বারে চলে যাবেন, এখান থেকে নান ক্লিক করে দিবেন। এখন কিন্তু আমাদের এই টেবিলটা একটা অ্যাডভান্স টেবিল ফরম্যাটে রয়েছে। এখন যদি আমরা এখান থেকে নিচে স্ক্রল করি, দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে থেকে আমাদের এ বি সি ডি এর পরিবর্তে আমাদের টেবিলের যে হেডারের নামগুলো রয়েছে সেটা আমাদের এখানে দেখাচ্ছে।
এটাই মূলত টেবিল ফরম্যাটের একটা অ্যাডভান্টেজ বলতে পারেন আপনারা। চলুন এখন আমরা দেখে নিই আপনারা কীভাবে আপনাদের শিটগুলোকে হাইড করবেন। তো আপনাদের শিটকে হাইড করার জন্য আপনারা যেই শিট আপনারা হাইড করতে যাচ্ছেন সেই শিটের উপর রাইট ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে তিনটা শিট রয়েছে। আমরা যদি এইখান থেকে পিভট টেবিলের যে শিটটা রয়েছে এটা যদি আমরা এখন হাইড করতে চাই, অর্থাৎ আমরা এটাকে ডিলিট করবো না, আমরা পরবর্তীতে চাইলে এটাকে আবার নিয়ে এসে কিন্তু আমরা কাজ করতে পারবো। তো সেই জন্য আমরা এই শিটকে হাইড করার জন্য আমরা এই ট্যাব বারে চলে আসবো। এই যেখানে পিভট টেবিল লেখা দেখতে পাচ্ছেন এই শিটের নাম, এখানে আমরা রাইট ক্লিক করব এবং এইখান থেকে হাইড নামে একটা অপশন পেয়ে যাবেন। আমরা যদি হাইডে ক্লিক করে দেই আমাদের পুরো শিট কিন্তু হাইড হয়ে যাবে। তো এটাকে যদি আপনি আবার ফিরিয়ে আনতে চান, আপনি যে কোনো একটা ট্যাবের উপর রাইট ক্লিক করবেন এবং এইখান থেকে যদি কোনো শিট হাইড করা থাকে তখন এখানে আনহাইড নামে একটা অপশন পাবেন। আমরা যদি আনহাইডে ক্লিক করে দিই, এখন আপনারা যদি একাধিক শিট এখানে হাইড করে থাকেন সেই নামগুলো দেখতে পাবেন। যেহেতু আমরা একটা শিট এখান থেকে হাইড করেছি সেই নামটা দেখা যাচ্ছে, এটা সিলেক্ট করে যদি আমরা ওকে দিয়ে দেই সেটা কিন্তু আবার আনহাইড হয়ে যাবে। তো আপনি এই অপশনটা এখান থেকে যদি হোম মেনুতে চলে যান, এখানে দেখতে পাবেন যে ফরম্যাট নামে একটা অপশন রয়েছে, এখান থেকেও কিন্তু আপনারা এই অপশনটা পেয়ে যাবেন। হাইড এবং আনহাইড লেখা রয়েছে, এখান থেকে যদি হাইড শিট দিয়ে দেন আমাদের এই শিটটা আগের মতো হাইড হয়ে যাবে। আপনি চাইলে এখান থেকেও এটা ফিরিয়ে আনতে পারেন। ফরম্যাট মেনুতে ক্লিক করবেন, এখান থেকে হাইড অ্যান্ড আনহাইডে ক্লিক এবং এইখান থেকে আনহাইড শিট নামে একটা অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে ওকে দিয়ে দিলেই আমাদের শিটটা ফিরে আসবে। তো এখন আমরা দেখব আপনারা মাইক্রোসফট এক্সেলে কীভাবে আপনাদের পুরো ওয়ার্কবুককে হাইড করে দিবেন। অর্থাৎ আমাদের এই যে ওয়ার্কবুকটা রয়েছে, আমরা class twenty two some important uses of Excel লিখে যে ওয়ার্কবুকটা ক্রিয়েট করেছি, এখানে আমাদের তিনটা শিট রয়েছে। অর্থাৎ আপনি যদি এই পুরো ওয়ার্কবুককে হাইড করে দিতে চান তো আপনাকে এখান থেকে মেনু বার থেকে ভিউ মেনুতে চলে যেতে হবে। এইখানে হাইড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমরা যদি হাইডে ক্লিক করে দিই, দেখুন আমাদের পুরো ওয়ার্কবুকটা কিন্তু এখানে হাইড হয়ে গিয়েছে। তো এটা ফিরিয়ে আনার জন্য আপনারা এখান থেকে আনহাইড নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে যদি ক্লিক করে দেন এবং ওকেতে ক্লিক করে দেন আমাদের কিন্তু এই ওয়ার্কবুকটা আবারও ফিরে আসবে। তো এখন আমরা দেখে নিই চলুন স্প্লিটের ব্যবহার। এখানে যদি আমরা স্প্লিটে ক্লিক করি, আমরা যেইখানে ক্লিক থাকা অবস্থায় আমরা স্প্লিট করব সেই অংশটুকু কিন্তু আমাদের আলাদা হয়ে যাবে। আমরা যদি এখানে স্প্লিটে ক্লিক করি, দেখুন আমাদের কিন্তু এইখানে এই দুইটা রোয়ের পরে এগুলো কিন্তু আবার নতুন করে শুরু হয়েছে। আমরা যদি এখান থেকে স্ক্রল করি, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এই দুইটা রো ছাড়াও এখানে আমার আবার কিন্তু নতুন করে শুরু হয়েছে এবং এইখানেও কিন্তু আপনি চাইলে এটা এইভাবে আলাদা আলাদা করে দেখতে পারবেন। তো আপনি যদি এটা এইভাবে সেট আপ করে এখান থেকে ফ্রিজ অ্যান্ড প্যানে ক্লিক করেন, এটা কিন্তু সেই অবস্থায় ফ্রিজ হয়ে যাবে। তো এটাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে নেওয়ার জন্য আপনারা এখান থেকে আবার স্প্লিটে ক্লিক করে দিবেন, এটা কিন্তু এখন স্প্লিট হয়ে যাবে। তো এখান থেকে ভিউ মেনুতে আপনারা আরও কিছু অপশন পেয়ে যাবেন। এখানে হেডিং নামে একটা লেখা রয়েছে, অর্থাৎ আমাদের কলাম এবং রোয়ের যে নাম্বারগুলো লেখা লেখা রয়েছে A B C D E F, অর্থাৎ এই যে এই যে নামগুলো রয়েছে এবং এই যে রোয়ের যে নামগুলো রয়েছে one two three four five, তো এগুলো যদি আপনি দেখতে না চান, এগুলো হাইড করে দিতে চান, আপনারা এখান থেকে হেডিংয়ে আনচেক করে দিবেন। দেখুন এগুলো কিন্তু আর দেখাবে না। তো আপনি এটা পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে চাইলে এখান থেকে ভিউ মেনুতে চলে গিয়ে এখান থেকে হেডিংয়ের উপরে একটা ক্লিক করে দিবেন।
সেম একই ওয়েতে আপনারা ফর্মুলা বার যদি রাখতে না চান, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে যাই লিখি না কেন আমাদের কিন্তু একটা ফর্মুলা দেখাচ্ছে। তো আপনি যদি এটা হাইড করতে চান আপনি কিন্তু সেটাও করতে পারবেন। আমরা যদি এখান থেকে ফর্মুলা বারে ক্লিক করে দেই, আমাদের ফর্মুলা বারও কিন্তু সেম ওয়েতে হাইড হয়ে যাবে। তো এটাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার জন্য আপনারা এখান থেকে ফর্মুলা বারে একটা ক্লিক করে দিবেন। তো আপনারা এই যে আমাদের পুরো শিটটা জুড়ে কিছু দাগ দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় গ্রিড লাইন। অর্থাৎ আমাদের প্রত্যেকটা সেলের চারিপাশে যে বর্ডারগুলো রয়েছে বাই ডিফল্ট, এগুলোকে গ্রিড লাইন বলা হয়। আপনি কিন্তু চাইলে এগুলো বাই ডিফল্ট দূর করে দিতে পারেন। আমরা কিন্তু আমাদের টেবিলে কিছু বর্ডার ইউজ করেছি, যদিও আমাদের এই বর্ডারের কালার এবং এই গ্রিড লাইনের কালার এক হওয়ার কারণে এটা বোঝা যাচ্ছে না। আমরা যদি এইখান থেকে গ্রিড লাইনে ক্লিক করে দেই, দেখুন আমাদের কিন্তু এই দাগগুলো আর দেখা যাচ্ছে না, অর্থাৎ আমাদের গ্রিড লাইন উঠে গিয়েছে। তো আপনি যদি এই গ্রিড লাইন রাখতে চান রাখতে পারেন, আবার যদি না রাখতে চান এখান থেকে চেকমার্ক উঠিয়ে দিলে চলে যাবে। তো আমরা আপাতত রেখে দিই, আমরা এখান থেকে গ্রিড লাইনে ক্লিক করে দিলাম। এখন আমরা দেখব আপনারা কিভাবে আপনাদের সুবিধার্থে আপনাদের শিটের নামগুলোকে কালার করতে পারেন। অর্থাৎ আমরা এখানে তিনটি শিট ক্রিয়েট করেছি, আপনারা এখানে আরও একাধিক শিট থাকতে পারে, পনেরো বিশ পঁচিশ what ever. আপনারা যদি আপনাদের সুবিধার্থে আপনাদের শিটগুলোকে চিহ্নিত করার জন্য কালার করতে চান আপনারা কিন্তু সেটাও করতে পারবেন। তো আমরা এখান থেকে সেলস ডাটা নামে যে আমাদের শিটটা রয়েছে এটাকে যদি আমরা কালার করতে চাই, আমরা এখান থেকে রাইট ক্লিক করব, এখানে ট্যাব কালার নামে একটা অপশন পেয়ে যাবেন। আমরা যদি এটা লাল কালার দিয়ে দেই, দেখুন এটা কিন্তু আমার লাল কালার হয়ে গেছে। দেখুন প্রত্যেকটা শিটের কোনো কালার নেই, কিন্তু এই শিটের কালারের নামের উপরে কিন্তু আমাদের রেড কালার অ্যাপ্লাই হয়ে গিয়েছে। তো এটাকে যদি আপনি কালার আবার উঠিয়ে দিতে চান, আবার রাইট ক্লিক করবেন, এইখান থেকে ট্যাব কালার চলে যাবেন, এখান থেকে নো কালারে ক্লিক করে দিলে কিন্তু আর কালার এখানে থাকছে না। তো আপনি এই অপশনটা কিন্তু হোম মেনুতে গিয়ে এইখান থেকে ফরম্যাট অপশন থেকে কিন্তু এই নিয়ে আসতে পারবেন। এইখানেও দেখবেন যে ট্যাব কালার নামে অপশনটা রয়েছে। তো সেম ব্যবহারগুলো আপনি এইখান থেকেও করতে পারেন। তো এখন আমরা দেখব মাইক্রোসফট এক্সেল আপনি কীভাবে রো এবং কলামের সাইজ ঠিক করবেন। এখানে আমার রো এবং কলামের বাই ডিফল্ট কিছু হাইট এবং উইথ দেওয়া রয়েছে। আমরা যদি এখানে রাইট ক্লিক করি, এইখান থেকে রো হাইট নামে একটা অপশন পেয়ে যাবেন। আমরা যদি এখানে ক্লিক করে দেই, দেখুন মাইক্রোসফট এক্সেল বাই ডিফল্টভাবে প্রত্যেকটা রোয়ের সাইজ চোদ্দো দশমিক চার দিয়ে দিয়েছে। আমরা যদি এইখান থেকে একটাতে বিশ করে দেই, দেখুন আমাদের কিন্তু এই রোয়ের সাইজ এখন বিশ হয়ে গিয়েছে। তো আপনি যদি সবগুলোকে একসাথে করতে চান বা যতটুকু করতে চান ততটুকু যদি এইভাবে একসাথে সিলেক্ট করেন, তারপরে আপনারা যদি এইভাবে বড় ছোট করতে চান আপনারা কিন্তু সেটাও করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু রোয়ের হাইট পিক্সেলে শো করছে চুয়াল্লিশ পিক্সেল এবং টোয়েন্টি সেভেন পয়েন্ট সিক্স। এইভাবে কিন্তু আপনারা একসাথে ছোট বড় করতে পারেন। আমরা এখান থেকে যদি রাইট ক্লিক করে এখান থেকে রো হাইটে চলে যাই, এখান থেকে ধরুন আমরা ষোলো দিয়ে দিব। ষোলো দিয়ে এখন যদি ওকেতে ক্লিক করি, আমাদের কিন্তু সবগুলো রোয়ের হাইট ষোলো হয়ে গিয়েছে। আপনারা সেম একই ওয়েতে আপনাদের কলামের হাইট ওয়েট কিন্তু এইভাবে ছোট বড় করতে পারবেন। আপনারা যদি যে কোনো একটা কলাম সিলেক্ট করে এখান থেকে চলে যান কলাম উইথে, তো এইখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এই এফ কলামের উইথ দেওয়া রয়েছে ষোলো দশমিক উননব্বই।
আমরা যদি এখান থেকে বিশ করে দেই এবং ওকে দিয়ে দেই, আমাদের এটা কিন্তু বিশ হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু ম্যানুয়ালি এগুলো এইভাবে টেনে টেনে ছোটো বড় করতে পারবেন। এখন আমরা দেখব আপনারা মাইক্রোসফট এক্সেলে কিভাবে শিট কপি করবেন। আপনারা কিন্তু চাইলে একটি এইভাবে প্লাস আইকনে ক্লিক করলে নতুন একটি শিট ওপেন করতে হয়, এটা সবাই জানেন আশা করি। এটা আমরা ডিলিট করে দেই, রাইট ক্লিক করে এখান থেকে ডিলিট বাটনে ক্লিক করে দেই। এখন যদি আপনারা চান আমার এই যে টেবিলটা রয়েছে, অর্থাৎ এই সেলস ডাটার মধ্যে আমার যে টেবিলটা রয়েছে, যে ডাটাগুলো রয়েছে, ওই ডাটাগুলোর অনুরূপ আমরা আরেকটি শিট কপি করব, অর্থাৎ সেম এই শিটটি আমরা আরেকটা কপি করব। তো এটা করার জন্য আপনারা এই সেলস ট্যাবের উপরে যদি রাইট ক্লিক করেন, এইখান থেকে মুভ অর কপি নামে একটা অপশন পেয়ে যাবেন। আমরা যদি এইখানে ক্লিক করি, আমরা যেহেতু কপি করব, আমরা এখান থেকে ক্রিয়েট এ কপিতে ক্লিক করে দিব এবং এখানে কিন্তু টু বুক, এখানে কিন্তু আমাদের আমরা যে ওয়ার্কবুকটা ওপেন করে রেখেছি সেটা দেখাচ্ছে। আমরা এই ওয়ার্কবুকের মধ্যে আমার যে শিটগুলো রয়েছে নিচে এই শিটের নামগুলো দেখাচ্ছে। তো আমরা যদি শেষে এটা কপি করতে চাই, আমরা শেষে এই মুভ টু এন্ড এখানে ক্লিক করে দিব। এখন যদি ওকে দিয়ে দেই, দেখুন আমাদের এই ওয়ার্কবুকের মধ্যে শেষে সেম একটি শিট কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আপনারা এটা কিবোর্ড শর্টকাটের মাধ্যমে করতে পারবেন। আপনারা যদি আপনাদের কিবোর্ড থেকে কন্ট্রোল বাটনটা ধরে রাখেন এবং এটাকে এইভাবে টান দিয়ে এইভাবে ড্র্যাগ করে যেখানে রাখতে চান সেখানে যদি রেখে দেন, আমরা যদি এই মাঝখানে রেখে দেই এবং ছেড়ে দেই, দেখুন আমাদের কিন্তু এটা আরেকটা কপি হয়ে গিয়েছে এবং এটা শিট থ্রি নামে অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আপনাদের যদি এরকম অনেকগুলো শিট একসাথে থাকে, আপনারা যদি সবগুলোকে একসাথে সিলেক্ট করে ডিলিট করে দিতে চান, ধরুন আমার এখানে অনেকগুলো শিট রয়েছে, আমি এখানে এই একটা রাখবো এবং বাকি সবগুলো ডিলিট করে দিব। তো এটা আপনারা যদি একটা একটা করে করতে যান, এখানে আমরা যাই, এখানে ডিলিটে ক্লিক করি, ডিলিট করি, এভাবে আমার যদি একটা শিটের মধ্যে পনেরো বিশ বা তার চেয়ে অনেক বেশি শিট থাকে, এভাবে ডিলিট করতে কিন্তু অনেক সময় লাগবে। তো আপনারা এখান থেকে যে শিটটা রাখতে চান সেটা বাদ দিয়ে সিলেক্ট করে শিফট ক্লিক করবেন কিবোর্ড থেকে এবং শেষের যে শিটটা রয়েছে সেটাতে যদি আমরা ক্লিক করে দিই, দেখবেন মাঝখানের সবগুলো অটোমেটিক্যালি একসাথে সিলেক্ট হয়ে যাবে। এখন যদি আমরা রাইট ক্লিক করি এবং ডিলিট বাটনে প্রেস করে দেই এবং ওকে দিয়ে দেই, দেখুন আমাদের সবগুলো শিট কিন্তু একসাথে ডিলিট হয়ে গিয়েছে। তো আজকের ক্লাসটা ছিল এই পর্যন্তই। আমাদের আজকের ক্লাসটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাদের ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন এবং আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরবর্তী ক্লাসে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।